নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সতেরো, এক দশ সাত সতেরো, সতেরো সংখ্যাটি আমি খাতায় এভাবে বিন্দু বিন্দু দিয়ে লিখে দিচ্ছি। আপনারা বেশি করে বাচ্চাকে দেবেন প্র্যাকটিস করার জন্য। এবং আমি বারবার সমস্ত ভিডিওতে বলেছি যে সতেরো লেখার পর কিন্তু কথায় বা ভাষায় বা বানানে লিখে দিতে হবে। আর এখানে লিখে দিতে হবে এ ক এক দ তালিবর্ষ দশ এক দশ সাত সতেরো, এক দশ সাত সতেরো। তো এবার পেন্সিল দিয়ে সতেরো, এটাও সংখ্যায় লিখতে হবে, এটাও কথায় লিখতে হবে, এটাও কিন্তু লিখে বুঝিয়ে দিতে হবে। যেভাবে বইয়ে লেখা থাকবে সেভাবে বাচ্চাকে বোঝালে পরে লেখানোর জন্য ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে এবং বাচ্চা অতি সহজে লিখতে চাইবে।